খুব তাড়াতাড়ি স্প্রে হয়ে যায়, কিছুই না, কয়েক সেকেন্ড লাগে একটা গাছ দিতে। এই পোকাগুলো থেকে পাতা চুষে চুষে খেয়ে ফেলে, পাতার রস শুকিয়ে ফেলবে। তো এই স্প্রেটা করা জরুরি। গাছের বৃদ্ধি বেশ ভালো হয়েছে, কুমড়ো গাছের বৃদ্ধি বেশ ভালো হয়েছে। এই বারো তেরো দিনে যথেষ্ট বড় হয়েছে। তো দেখা যাক এরপরে কিরকম হয়, আস্তে আস্তে দেব সবাই। আসলে কৃষিকাজ কিন্তু স্বনির্ভরতার লক্ষণ। আপনার নিজের জমি থাকবে, নিজেই চাষ করবেন, নিজেই খাবেন, কিছু বিক্রি করতে পারবেন। অর্থাৎ যে কোনো রকম ক্রাইসিস সময় যদি আসে, তো এখান থেকে কিন্তু কৃষকরা খুব সহজেই এই সমস্যা থেকে বেরিয়ে যেতে পারবে। সেই ক্রাইসিস সমস্যা থেকে বাঁচতে গেলে কৃষিকাজটা জানা জরুরি। এবং আগামীর ভবিষ্যৎ মনে হচ্ছে যেরকমভাবে চাকরি বাকরি কমে যাচ্ছে, কারণ চারপাশে দেখা যায় অনেক ডিগ্রি থাকার পরেও কিন্তু চাকরি পাওয়া যায় না। এই সত্যটা কিন্তু মানতেই হবে, ঠিক আছে? এই সত্যটা যখনই আপনি মানবেন, তখনই সেখানে আপনাকে তো কিছু একটা করে খেতে হবে। এবং আগামীতে যেভাবে ভারতের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এবং সেখানে ফার্মিং একটা গুরুত্বপূর্ণ জায়গা নিতে চলেছে। তো যাদের জমি জমা রয়েছে তারা যদি একটু একটু করে কৃষিকাজটা করতে পারে, হুম, এটা ব্যবসায়িক ভিত্তিতে, তাহলে কিন্তু খুব বেশি লস হবে না। এই যে মোটামুটি তেরো চোদ্দ দিনের এটা ভিডিও, সরি এটা মোটামুটি তেরো চোদ্দ দিনের জমির অবস্থা একটু দেখাচ্ছি। এর আগে ভিডিওর সঙ্গে মেলালে পার্থক্যটা বোঝা যাবে। এখানে মোটামুটি ধরুন ওই আট কাঠার মতো জমিতে মিষ্টি কুমড়ো লাগিয়েছি। তো গ্রোথ মোটামুটি হচ্ছে, এখনো চাপান সার দেওয়া হয়নি। হুম, চাপান সার দিলে বৃদ্ধিটা আরও বেশি হবে। তো মোটামুটি বেশ ভালো। তো এই চাষটা করতে গিয়ে একটা ভালো জিনিস যেটা, যে এই যে ছাগলের যেটা সমস্যা, ছাগল কিন্তু খুব জমিতে হুম যেটাই কাটবেন ও আশেপাশের মানুষের ছাগল এসে খেয়ে ফেলবে। তো সেই জায়গাটায় এই গাছ দুটো ভালো হয়নি, মানে গাছ চারার অবস্থাও ভালো ছিল না, তবু দিয়েছিলাম, মোটামুটি হচ্ছে একটু। হুম এই একই অবস্থাতেই এই চারাগুলো একটু খারাপ ছিল। তো কুমড়ো চাষে যেটা বলছিলাম, এটা সুবিধা হলো ছাগল কিন্তু আপনার এই কুমড়ো কিন্তু খায় না। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন বা দেখা যাচ্ছে যে ছাগল জমিতে ঘাস খাচ্ছে খুঁজে খুঁজে, কিন্তু কুমড়ো খাবে না। কুমড়ো গাছ ছাগল কিন্তু খাবে না। এটা একটা কিন্তু দারুণ ব্যাপার। প্রথম দিকে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে জমিটা ঘিরে দেবো কিনা, তারপরে দেখলাম না, ঘিরে দেওয়ার দরকার নেই, কারণ হলো ছাগল না খেলে তো কোনো সমস্যা নেই। ভালোই হয়েছে মোটামুটি। এখন দেখা যাক ফলন কেমন দেবে। এবং সব হাইব্রিড কুমড়ো, এই জাতটা খুব বেশি বড় হবে না কুমড়োগুলোর সাইজ। দোকানদার থেকে যখন এনেছিলাম বলেছিল এই ছোট, খুব বেশি হলে দেড় কেজি এক একটা করে সাইজ হবে। তো দেখা যাক কি হয়। আস্তে আস্তে করে গাছের পাতাগুলো দেখলে কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, মনটা এতটা ভালো লাগে। নিজে হাতে যদি কোনো ফসল আপনি লাগান, দেখবেন গাছগুলো যখন এইরকম করে উঠছে না টকবক করে, তখন একটা আলাদাই, হ্যাঁ তখন কিন্তু একটা আলাদা ভালো লাগা তৈরি হয়, এটা বলা যাবে না। আমার তো ভীষণ ভালো লাগে এই জিনিসটা। তো আপনাদেরও একটু বাগান টাগান থাকলে করে দেখুন, খুব ভালো লাগবে। বেশি না, দু চারটে গাছ লাগান, নিজের খাবারটা অন্তত হবে। আমি এটা মূলত ব্যবসায়িক ভিত্তিতে একটু লাগিয়েছি, বিক্রি করবো কিছু। অলরেডি আমার এক্সপিরিয়েন্স রয়েছে, বলেছিলাম এর দু বছর আগে আমি আড়াই বিঘে জমি করেছিলাম। এবার সময়টা তো তেমন পাচ্ছি না, তো এই জন্য এতটুকু লাগিয়েছি। দেখা যাক কি হয়। এই দেখুন সম্পূর্ণ জমিটা, পাশে সব বোরো ধান চাষ করবে, তাই জমি কালকে চাষ করা হয়ে গেছে। আজকে কুমড়ো বাড়িতে একটু আজকে সার প্রয়োগ করবো। এই যে ইয়ে নিয়ে এসেছি, সার প্রয়োগ করবো, দারুণ ভাবে স্প্রে। সার প্রয়োগ ভুল বললাম, ওই দশ দিন অন্তর অন্তর একটা ওষুধ দিতে, নিম তেল দিয়ে দেয় যাতে পোকামাকড়ের আক্রমণটা না হয়, তাই নিয়ে এসেছি, স্প্রে করবো একটু, ঠিক আছে।
এই চার্জিং মেশিনগুলো দিয়ে, স্প্রে মেশিন যে রয়েছে, চার্জিং মেশিনগুলো দিয়ে সময় খুব কম লাগে। হ্যাঁ, খুব সময় কম লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেমন এই জমিটা টোটালটা করতে খুব বেশি হলে পনেরো কুড়ি মিনিট লাগবে স্প্রে করতে। কিছু কিছু গাছের চেহারা তো বাপরে বাপ, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে দেখে। হুম, এর মধ্যে একটা বিষয় মাথায় রাখবেন যে এই যে ভিডিওগুলো করছি না, এর মধ্যে কিন্তু কোনো রকম আপনারা কখনই ভাববেন না এর মধ্যে কোনো মানে ভেজাল মেশানো বলে কিছু নেই। এগুলো আমার নিজের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি, এটাই, আর তেমন কিছুই নয়। তো খুব ভালো লাগে চাষবাসের সঙ্গে থাকতে, মন্দ লাগে না কিন্তু, দারুণ লাগে। দেখুন গাছগুলো দেখুন, বুঝলেন, এই যে গাছটা দেখুন, দারুণ দারুণ, হুম, এত সুন্দর হয়েছে না, দারুণ। কিছু কিছু দেখুন একটা লাল লাল পোকা পোকাও দেখা পোকা দেখা যাচ্ছে, একটা ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না তাই না, তো দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এটা দিলে, নিম তেলটা দিলে ওই পোকামাকড়গুলো একটু থাকে না, দূরে চলে যায়। কয়েকদিন পর পর সাত দিন বা দশ দিন অন্তর অন্তর এটাকে একটু নিম তেল দিয়ে স্প্রে করে দিই। তেমন কিছুই নয়, চেষ্টা করলে আপনিও পারবেন। এটা খুব কঠিন কাজ একদম নয়। হুম, এবার আপনাকে ঠিক আছে।